আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে ডি এস স্কোয়ার সমান যে five D X square plus three D Y square plus four D Z square minus six D X into D Y plus four D Y into D Z এর জন্য জি এবং জি এর উপরে হচ্ছে I J নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে দেওয়া আছে যে ডি এস স্কোয়ার সমান এইটা দেওয়া আছে এত, এর জন্য আমাকে জি এবং জি এর হ্যাঁ প্রতিচল সূচক, অর্থাৎ জি এর দুই মাত্রার দুইটা প্রতিচল সূচক আছে, একটা আছে আই এবং একটা আছে জে। তাহলে এখানে জির উপরে I J আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন এই প্রশ্নটির সমাধান দেখব। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে, মানে আমাদের এই লাইনটা প্রশ্নে আমাদের দেওয়া আছে, আমরা এটি লাইনটা লিখে দিলাম আর এইটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। এরপর আমরা একটা সূত্র জানি যে মেট্রিক বা অপরিবর্তক এর সূত্র হতে আমরা জানি ডি এস স্কোয়ার সমান G I J dx I dx J. তাহলে আমরা আমরা জানি ডি স্কোয়ার সমান G I J dx I dx J. আমরা জানি ডি স্কোয়ার সমান G I J dx I dx J, R I সমান জে সমান এক দুই তিন, অর্থাৎ এখানে আই এবং জে এর মান হবে এক দুই তিন সমান। আমরা এখন এখানে জি I J, এই I J এর মান যদি আমরা দুইটাই ওয়ান বসাই, I J এর মান দুইটাই ওয়ান বসাইলে এটা হয় আমাদের জি, এই আই এর পরিবর্তে ওয়ান, জে এর পরিবর্তে ওয়ান, আর এখানে আছে ডিএক্স ওয়ান, এখানে আছে ডিএক্স ওয়ান, তাহলে দুইটা ডিএক্স ওয়ান গুণ করলে হয় ডিএক্স ওয়ান তার উপর স্কোয়ার। এরপরে আমরা এখানে I J এর মান দুই দুই বসাইলাম, অর্থাৎ আই এর মান দুই বসাইলে হয় জি টু, এখানে জে এর মান দুই বসাইলে হয় জি টু, তাহলে I J এর মান দুই দুই বসে হলো জি টু টু। এরপর আমরা এখানে আই আছে, তাহলে আই এর মান দুই, এখানে আই এর মান দুই, তাহলে ডিএক্স স্কোয়ার ডিএক্স স্কোয়ার, তাহলে এই দুইটা গুণ করলে হয় ডিএক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। এরপরে আমরা এখানে I J এর মান থ্রি থ্রি বসাবো, তাহলে জি I J এর মান থ্রি থ্রি বসাইলে হয় জি থ্রি থ্রি, আর আমাদের এখানে আছে ডিএক্স I, I এর মান থ্রি, ডিএক্স জে, জে এর মান থ্রি, তাহলে হয় আমাদের ডিএক্স থ্রি ডিএক্স থ্রি, তাহলে এই দুইটা যদি আমি গুণ করি তাহলে হয় ডিএক্স থ্রি তার উপর স্কোয়ার প্লাস, এরপরে আমাদের সূত্র অনুযায়ী আসবে হলো আমাদের টু, এরপরে আমাদের এখানে আই এর মান ওয়ান বসাবো, জে এর মান টু বসাবো, তাহলে জি ওয়ান টু, তাহলে হলো ডিএক্স ওয়ান ডিএক্স টু, এই যে ডিএক্স ওয়ান ডিএক্স টু, অর্থাৎ আই এর মান বসাইলাম দুই এবং জে এর মান বসাইলাম আই এর মান বসালাম ওয়ান এবং জে এর মান দুই বসে এই অংশটুকু পাইলাম। এরপরে আমরা এরপরে আবার প্লাস টু, এরপরে আমাদের এখানে আছে আই এর মান বসাবো টু, জে এর মান বসাবো থ্রি, I এর মান টু, জে এর মান থ্রি, তাহলে তাহলে আমাদের হলো জি টু থ্রি, এই যে G two three dx two dx two আর ডিএক্স থ্রি ডিএক্স থ্রি, এরপরে প্লাস টু জি, এরপরে জির মান আমরা বসাবো থ্রি ওয়ান, তাহলে থ্রি ওয়ান যদি বসাই তাহলে আই এর মান হলো থ্রি, জে এর মান হলো ওয়ান, তাহলে জি থ্রি ওয়ান, এই যে জি থ্রি ওয়ান, আর আমরা এখানে আই এর মান বসাইছি থ্রি, তাহলে হলো ডিএক্স থ্রি ডিএক্স থ্রি, আর এখানে আছে ডিএক্স জে এর মান ওয়ান, তাহলে ডিএক্স ওয়ান। তাহলে আমরা এখানে মান বসাইলাম। অর্থাৎ আপনাদের এখানে মনে রাখতে হবে যে I J এর মানগুলো আমরা এরকম বসাবো, যে আই এর মানগুলো আমরা বসাবো প্রথমে ওয়ান ওয়ান, এরপর বসাবো ওয়ান টু, এরপর বসাবো ওয়ান থ্রি, এরপর বসাবো টু ওয়ান, এরপর টু টু, এরপর টু থ্রি, তারপর three one, three two, three three, এই নয়টা মান আমরা বসাইলাম। বসে আমরা এই যে এই অংশটুকু পাইলাম। এরপর আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে যে এই যে এখানে সে ডিএক্স ওয়ান আমরা ধরে নিলাম যে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার থ্রি, এই এক্স এর পাওয়ার ওয়ানকে আমরা এক্স ধরলাম, এক্স এর পাওয়ার টুকে আমরা ওয়াই ধরলাম, আর এক্স এর পাওয়ার থ্রিকে আমরা জেড ধরলাম। তাহলে আমরা এই এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার থ্রি সমান এক্স ওয়াই জেড। তাহলে আমাদের এখানে আছে ডি এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে এক্স এর পাওয়ার ওয়ানকে আমরা ধরছি এক্স, তাহলে এখানে হলো, তাহলে আমাদের এখানে হলো এই যে ডি এক্স, এই যে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ানকে ধরলাম এক্স, তাহলে হলো আমাদের ডি এক্স স্কোয়ার। এরপরে আছে হলো জি টু টু, এই যে আমরা এখানে জি টু টু বসালাম। এরপরে আছে এক্স স্কোয়ার, এই স্কোয়ারের পরিবর্তে আমরা ধরলাম হলো ওয়াই, এই যে এক্স এর উপর স্কোয়ার মানে ওয়াই, তাহলে আমরা এখানে বসাইলাম হলো ডি ওয়াই তারপর স্কোয়ার মানে ডি ওয়াই স্কোয়ার, এরপর প্লাস, এখানে প্লাস, এরপরে আমাদের এখানে আছে জি থ্রি থ্রি, তারপর আছে ডি এস কিউব, তাহলে এস কিউবকে আমরা জেড ধরেছি, তাহলে আমাদের হলো G three three D Z square. এই যে যে আমরা এটা বসালাম G three three dx square মানে এইটা বসালাম এস কিউবের পরিবর্তে জেড বসালাম, তাহলে হলো G three three D Z square. এরপর এখানে প্লাস, এখানে plus two G three one, two G three one আছে, তাহলে এই এস কিউবের পরিবর্তে আমরা বসাবো জেড, আর এক্স এর পাওয়ার ওয়ানের পরিবর্তে আমরা বসাবো এক্স, তাহলে আমাদের হবে two G three one DZ dx. এরপর আমাদের হলো যে এখানে আছে হলো আমাদের এই যে two G one two dx one dx square, অর্থাৎ এক্স এর পাওয়ার ওয়ানের পরিবর্তে আসবে এক্স, তাহলে হবে ডি এক্স, আর এক্স এর পাওয়ার টু এর পরিবর্তে আসবে ওয়াই, তাহলে হবে ডি ওয়াই। তাহলে এই যে আমরা এটা বসাইলাম, এভাবে আমরা এই লাইনটা পাইলাম। অর্থাৎ আমরা আমাদের এই লাইনে যেখানে এক্স এর পাওয়ার ওয়ান আছে সেখানে বসাবো এক্স, যেখানে এক্স এর পাওয়ার টু আছে সেখানে বসাবো ওয়াই, আর যেখানে এক্স এর পাওয়ার থ্রি আছে সেখানে আমরা জেড বসাইলাম। এখন আমরা আমাদের এক নাম্বার আর তিন নাম্বার যেই সমীকরণটা আছে আমরা এই দুইটা এখন তুলনা করব। আমাদের এক নাম্বার সমীকরণ আর আমাদের তিন নাম্বার যেই সমীকরণ আছে সেই সমীকরণটা আমরা এখন তুলনা করব। এই যে এইটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ আর আমাদের হ্যাঁ এইটা হচ্ছে আমাদের যে দুই নাম্বার সমীকরণ। এক নাম্বার এই যে আমরা এখন আমাদের এক নাম্বার সমীকরণ আর আমাদের এখানে আছে দুই নাম্বার সমীকরণ, এই দুইটা সমীকরণ আমরা এখন তুলনা করব। তাহলে আমরা যদি তুলনা করি তাহলে আমরা দেখব হলো এখানে আছে ডি ডি এক্স স্কোয়ারের সহগ ফাইভ, তাহলে ডি এক্স স্কোয়ারের সহগ আছে ফাইভ, আর আমাদের এখানে আছে ডি এক্স স্কোয়ারের সহগ আছে জি ওয়ান ওয়ান। তাহলে আমরা যদি ডি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি তাহলে আমরা মান পাবো জি ওয়ান ওয়ানের মান পাবো ফাইভ, তাহলে জি ওয়ান ওয়ানের মান পাবো ফাইভ। এরপর আমরা যদি এরপর আমরা যদি ডি ওয়াই স্কোয়ারের সহগ সমীকৃত করি তাহলে ডি ওয়াই স্কোয়ারের সহগ আছে এখানে থ্রি, আর আমাদের এখানে আছে ডি ওয়াই স্কোয়ারের সহগ আছে জি টু টু, তাহলে আমরা এই যে এখানে জি টু টু এর মান পাবো কত থ্রি, জি টু টু এর মান পাবো থ্রি। এরপর আমাদের এখানে আছে হলো ডিজেড স্কোয়ার, তাহলে এখানে ডিজেড স্কোয়ারের সহগ আছে ফোর, আর আমাদের এখানে ডিজেড স্কোয়ারের সহগ আছে জি থ্রি থ্রি, তাহলে জি থ্রি থ্রি সমান ফোর। তাহলে এখানে ডিজেড স্কোয়ার এখানে ডিজেড স্কোয়ার এই দুইটা যদি আমরা তুলনা করি তাহলে আমরা G three three equal four পাবো। এরপর আমাদের এখানে আছে ডিএক্স ডিওয়াই, তাহলে ডিএক্স ডিওয়াই সহগ আছে কত মাইনাস সিক্স, তাহলে আমাদের ডিএক্স ডিওয়াই এর সহগ আছে মাইনাস সিক্স। তাহলে আমাদের এখানে যদি এখন আমরা ডিএক্স ডিওয়াই সহগ সমীকৃত করি তাহলে এখানে আছে আমাদের মাইনাস সিক্স, তাহলে আমাদের এখানে যে এই যে ডিএক্স ডিওয়াই জিএক্স ডিওয়াই সহগ আছে আমাদের জি ওয়ান টু, তাহলে G one two equal minus six. তাহলে আমরা যদি একটু দেখি তাহলে আমরা কি পাই G two into G one two equal minus six. তাহলে আমরা যদি এখানে দুই দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো জি ওয়ান টু ইকুয়াল, তাহলে সিক্সকে দুই দিয়ে ভাগ করলে হলো মাইনাস থ্রি, তাহলে জি ওয়ান টু এর মান আমরা পাবো হলো মাইনাস থ্রি। এরপর আমাদের এখানে আছে হলো যে ডিওয়াই ডিজেড, এরপর আমরা ডিওয়াই ডিজেড এর মান সহগ যদি সমীকৃত করি তাহলে এখানে আছে ডিওয়াই ডিজেড এর সহগ আছে ফোর, আর আমাদের এখানে যে ডিওয়াই ডিজেড, তাহলে ডিওয়াই ডিজেড এর সহগ আছে টু জি থ্রি। তাহলে এই অংশটুকু যদি আমরা সমীকৃত করি তাহলে আমরা কি পাবো, যে আমরা এইটা পাবো যে ডিওয়াই ডিজেড এর সহগ আছে two two G two three G two three into two, তাহলে আমরা পেলাম two into G two three equal, তাহলে এখানে সহগ হচ্ছে আমাদের ফোর, তাহলে এইটা এখানে ফোর লিখলাম। এখন যদি আমরা উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করি তাহলে জি টু থ্রি ইকুয়াল, তাহলে ফোর দুই দিয়ে ভাগ করলে হলো টু, তাহলে আমরা জি টু থ্রি এর মান পাবো টু, সেটি আমরা লিখে দেব। এরপর আমাদের এখানে আর একটা বিষয় মনে রাখতে হবে, সেটি আছে যে জি টু থ্রি এটিকে যদি আমরা প্রতিসম করি অর্থাৎ জি থ্রি টু, তাহলে জি থ্রি টু মানে প্রতিসম করলে তাহলে আমরা এটা পাবো হলো দু দুই, তাহলে জি থ্রি টু পাবো হলো আমরা দুই। এরপর আমরা একটু আগে একটা মান বের করলাম, সেটা হচ্ছে যে জি ওয়ান টু, তাহলে জি ওয়ান টুর মান পাইলাম মাইনাস থ্রি, তাহলে এই জি ওয়ান থ্রিকে আমরা যদি প্রতিসম করি অর্থাৎ আই আসবে জে জায়গায়, জে আসবে আই এর জায়গায়, অর্থাৎ ওয়ান গেল টুর জায়গায়, টু আসলো ওয়ানের জায়গায়, অর্থাৎ জি ওয়ান টুর মান হবে G two one equal minus three. কারণ হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্সকে যদি আমরা প্রতিসম করি তাহলে তাদের মান সবসময় সমান হয়। এখন আমরা এই মানগুলো এখানে লিখে দিলাম, অর্থাৎ আমরা জি ওয়ান ওয়ানের সহগ তুলনা করে পেলাম five, G one two G two two পাইলাম থ্রি, জি থ্রি থ্রি পাইলাম ফোর, এরপর G one two G two one equal minus three, এরপর G two three G three two equal two, এরপর G three one equal G one three equal zero. কারণ আমাদের এখানে আমাদের এখানে আমাদের এখানে এ দেখেন যে ডিজেড আর ডিএক্স, ডিজেড ডিএক্স বলে এখানে আমাদের কোনো পদ নাই, আর কোনো পদ না থাকলে ওই পদের সহগগুলো আমরা এখানে এই যে শূন্য আকারে লিখলাম। আমরা জানি জি সমান নির্ণায়ক জি I J, আমরা জানি জি সমান নির্ণায়ক জি I J, অর্থাৎ এখানে I J এর মান আমরা বসাবো কি G one one, G one two, G one three, অর্থাৎ আই এর জায়গায় একবার ওয়ান, জে এর জায়গায় ওয়ান বসে এইটা পাইলাম, আই এর জায়গায় ওয়ান, জে এর জায়গায় টু বসে এই পদ পাইলাম, এরপর জির জায়গায় ওয়ান, জে এর জায়গায় থ্রি বসে এইটা পাইলাম, এরপর আই এর জায়গায় টু, জে এর জায়গায় ওয়ান বসে এইটা পাইলাম, এরপরে আই এর জায়গায় টু, জে এর জায়গায় টু বসে এই পদ পাইলাম, এরপর আই এর জায়গায় টু, জে এর জায়গায় থ্রি বসে এইটা পাইলাম, এরপর আই এর জায়গায় থ্রি, জে এর জায়গায় ওয়ান বসে এটা পাইলাম, এরপর আই এর জায়গায় থ্রি, জে এর জায়গায় টু বসে এই পদ পাইলাম, এরপর আই এর জায়গায় থ্রি, জে এর জায়গায় থ্রি বসে এই পদ পাইলাম। তাহলে আমরা এখন যে আমাদের মান বের করতে বলছিল জি এর মান, অর্থাৎ জি এর নির্ণায়ক মান কত সেটি আমাদের এখন বের করতে হবে। আমরা জি ওয়ান ওয়ানের মান পাইছি ফাইভ, জি ওয়ান টু এর মান পাইছি মাইনাস থ্রি, জি ওয়ান থ্রির মান পাইছি জিরো, এরপর জি টু ওয়ানের মান minus three, G two two এর মান থ্রি, জি টু থ্রি এর মান টু, জি থ্রি ওয়ানের মান জিরো, জি থ্রি টু এর মান হচ্ছে টু, আর জি থ্রি থ্রি এর মান হচ্ছে ফোর।
এখন আমরা যে এই নির্ণায়কটির মান বের করতে হবে, তাহলে আমরা কি করব, এই প্রথম সারি বরাবর বিস্তার করব। তাহলে আমরা জানি যে নির্ণায়কের বিস্তার অনুযায়ী প্রথম সারি আমার প্রথম কলাম বাদ যাবে, তাহলে প্রথম সারি প্রথম কলাম বাদ গেল। এরপর আমাদের এইখানে যেগুলো থাকলো সেগুলো আমাদের গুণ করতে হবে, অর্থাৎ তিন চার বারো, এরপর এই যে তিন চার বারো, তাহলে আমরা প্রথম সারি বরাবর বিস্তার করলাম, তাহলে এখানে আছে ফাইভ, তাহলে এখানে ফাইভ, তাহলে ফাইভ বরাবর সারি আর এই কলাম বাদ, এই বরাবর সারি এই কলাম বাদ, তাহলে আমাদের থাকে থ্রি টু টু ফোর। এর নির্ণায়ক মান বের করতে হবে, তিন দিয়ে চারকে গুণ দিলাম বারো, সূত্রে মাইনাস যে মাইনাস দুই আর দুই গুণ করলে চার। এরপরে আমাদের সূত্রে ছিল, এখানে সূত্রে ছিল মাইনাস আর এখানে আছে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হলো। এরপর আমাদের এই, এই যে এইটা নিব, মানে প্রথম সারি বরাবর করতেছি, তাহলে প্রথমে এইটা নিলাম, এইটা নিয়ে বিস্তার করলাম, এরপর এই অংশটুকু নেব, তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে আমাদের এই সারি এই কলাম যদি বাদ দিই তাহলে আমাদের এখানে থাকে minus three two zero four. এখন আমাদের এদিক দিয়ে গুণ হবে, মাইনাস থ্রি দিয়ে ফোরকে গুণ দিলে মাইনাস বারো, এরপর এই জিরো দিয়ে টুকে গুণ দিলে হলো জিরো প্লাস, এরপর আছে জিরো, আমরা জিরো বরাবর যদি বিস্তার করি তাহলে এটি সবসময় জিরো হবে। বা এখন আমাদের দেখেন এই বারো বিয়োগ চার, বারো বিয়োগ চার করলে হয় আট, আট ও পাঁচ দিয়ে গুণ দিলে হয় আমাদের চল্লিশ। এরপর আমাদের এখানে আছে মাইনাস বারোর সাথে জিরো যোগ করলে মাইনাস বারো, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস, আর তিন দিয়ে বারোকে গুণ দিলে ছত্রিশ, তাহলে চল্লিশ বিয়োগ ছত্রিশ ইকুয়াল ফোর। তাহলে আমরা প্রথমে কি পাইলাম, আমরা প্রথমে জি এর নির্ণায়ক মান পাইলাম, অর্থাৎ এই যে আমাদের জি এর নির্ণায়ক মান হলো ফোর। তাহলে এটি ছিল আমাদের প্রথম অংশ। এখন আমরা দ্বিতীয় অংশটুকুর সমাধান দেখব। তাহলে আমরা মনে করি লিখলাম জি I J এর সহগুণক হচ্ছে জি I J, মনে করি জি I J এর সহগুণক জি I J. তাহলে এখন আমাদের হলো এখানে আই এর মান ওয়ান ওয়ান বসাইতে হবে, এরপর আই এর মান ওয়ান জে এর মান টু, এরপর আই এর মান ওয়ান জে এর মান থ্রি, এরপর আই এর মান টু জে এর মান ওয়ান, এরপর আই এর মান টু জে এর মান টু, এরপর আই এর মান টু জে এর মান থ্রি, এরপর আই এর মান থ্রি জে এর মান ওয়ান, এরপর আই এর মান থ্রি জে এর মান টু, এরপর আই এর মান থ্রি জে এর মান থ্রি বসালে আমরা এখন জি ওয়ান ওয়ানের মান বের করা দেখব, অর্থাৎ জি ওয়ান ওয়ানের নির্ণায়ক মান আমরা এখন বের করা দেখব। তাহলে আমরা একটা সূত্র জানি যে আমরা এখানে যে ম্যাট্রিক্সের তিন বাই তিনটা সারি তিনটা কলাম আছে, আর ম্যাট্রিক্সের এটা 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 মানে প্রত্যেকেই আমাদের হচ্ছে ভুক্তি বা উপাদান। তাহলে আমরা প্রথমে জি ওয়ান ওয়ান অর্থাৎ প্রথম সারি আর প্রথম কলামের জন্য আমরা সহগুণকের মান বের করতে বলবো, বের করব। আমরা জানি সহগুণকের মান বের করার সূত্র আছে আমাদের প্রথমে মাইনাস ওয়ান, তার উপরে দিতে হবে আমাদের সারি প্লাস কলাম ইন্টু সারি আর কলাম বাদ দিয়ে আমাদের যে ভুক্তিগুলো থাকবে ওই ভুক্তিগুলোর নির্ণায়ক মান গঠন আমাদের করতে হবে। অর্থাৎ মাইনাস ওয়ানের উপরে আসবে সারি যোগ কলাম ইন্টু ওই সারি আর ওই কলাম বাদ দিয়ে অবশিষ্ট যে ভুক্তিগুলো থাকবে সেটার আমরা নির্ণায়ক নিব। পরবর্তীতে আমরা ওই নির্ণায়কটার মান বের করি, এই মাইনাস ওয়ানের সাথে গুণ করি, যা হবে তাই আমরা লিখব। তাহলে আমরা যদি দেখি যে আপনারা এটা ম্যাট্রিক্স থেকেও নিতে পারবেন, আবার এই যে নির্ণায়ক নির্ণায়কের সহগুণক থেকেও আমরা দেখতে পারবেন। তাহলে আমরা যদি এখন দেখি তাহলে আমাদের আছে জি ওয়ান ওয়ান, মানে হচ্ছে এই যে আমাদের এইটা জি ওয়ান ওয়ান যদি নেই মনে করেন এইটা, তাহলে আমাদের এই সারি আর এই কলাম বাদ যাবে। এই যে তাহলে আমাদের এখানে যে এই সারি আর এই যে এই কলাম বাদ থাকলো আমাদের থ্রি টু টু ফোর, এই যে আমরা এখানে লিখলাম থ্রি টু টু ফোর। এরপর আমাদের আছে এখানে মাইনাস, মাইনাস ওয়ানের উপরে আসবে ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ এখানে ওয়ান আর এখানে ওয়ান, তাহলে ওয়ান যোগ ওয়ান, অর্থাৎ এখানে আছে প্রথম সারি প্রথম কলাম, তাহলে মাইনাস ওয়ানের উপর প্রথম সারি প্লাস প্রথম ওয়ান। এরপর আমরা এখানে একটু জানি যে মাইনাস ওয়ানের উপর যদি মাইনাস ওয়ানের উপর জোড় পাওয়া থাকলে চিহ্ন প্লাস, আর মাইনাস ওয়ানের উপর বিজোড় পাওয়া থাকলে চিহ্ন হবে মাইনাস। তাহলে আমরা যদি প্রথম যে সহগুণক আছে জি ওয়ান ওয়ানের মান বের করি, তাহলে প্রথমে আসতেছে আমাদের এই যে এখানে ছিল মাইনাস ওয়ান, তার উপর সারি প্লাস কলাম, তার মানে সারি হচ্ছে আমাদের প্রথম, কলামও হচ্ছে প্রথম। এরপর আমরা লিখলাম এখানে প্রথম সারি প্রথম কলাম বাদ থাকলো হলো আমাদের থ্রি টু টু ফোর, এই যে থ্রি টু টু ফোর। এখন আমরা এটার মান বের করব, তাহলে মাইনাস ওয়ানের উপর ওয়ান প্লাস ওয়ান মানে মাইনাস ওয়ানের উপর টু, আর টু আছে জোড় পাওয়া, তাহলে চিহ্ন হবে আমাদের এখানে এই এই বারোর সামনে চিহ্ন আসবে প্লাস। এরপরে এইটা নির্ণায়ক মান বের করতে হবে, তিন দিয়ে চারকে গুণ দিলে হয় বারো, এরপর দুই দিয়ে দুইকে গুণ দিলে হলো চার, এরপর বারো থেকে চার বিয়োগ করলে হয় আট। এরপর আমরা জি ওয়ান টু অর্থাৎ প্রথম সারি দ্বিতীয় কলামের জন্য মান বের করব, তাহলে মাইনাস ওয়ানের উপর দিলাম আমরা প্রথম সারি যোগ দ্বিতীয় কলাম, তার মানে হচ্ছে মাইনাস ওয়ানের উপর আমাদের বেজোড় পাওয়ার আসলো, তাহলে এটার মান আমাদের মাইনাস হবে। তাহলে আমরা এখন এখান থেকে এই যে এইটা হচ্ছে প্রথম সারি আর আমরা এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় কলাম, তাহলে প্রথম সারি আর দ্বিতীয় কলাম বাদ, তাহলে আমাদের থাকলো minus three two zero four, আর দেখেন minus three two zero four. এরপর আমাদের এখানে আছে মাইনাস ওয়ানের উপর এক যোগ তিন মানে বিজোড় পাওয়ার, তাহলে চিহ্ন আসলো আমাদের মাইনাস, আর এইটার নির্ণায়ক মান আমাদের বের করতে হবে। তাহলে এই মাইনাস থ্রি দিয়ে ফোরকে গুণ দিলে হলো মাইনাস বারো, এরপর টু দিয়ে জিরো গুণ দিলে হলো জিরো, জিরো লেখা লাগবে না। এরপর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হলো প্লাস বারো। এরপর আমরা জি থ্রি ওয়ান মানে হচ্ছে প্রথম সারি তৃতীয় কলাম, তাহলে আমরা এখন দেখি যে আমাদের এইটা আছে প্রথম সারি আর এইটা আছে তৃতীয় কলাম, যদি বাদ দেই তাহলে আমাদের এখানে থাকে মাইনাস থ্রি, এখানে থাকে থ্রি, এখানে থাকে জিরো, এখানে থাকে টু। তাহলে এই যে আমরা এটা লিখলাম যে minus three two zero two. এরপর আছে মাইনাস ওয়ানের উপর আমাদের প্রথম সারি তৃতীয় কলাম, এই যে প্রথম সারি তৃতীয় কলাম, তার মানে মাইনাস ওয়ানের উপর পাওয়ার ফোর আসছে, মাইনাসের উপর পাওয়ার ফোর দিলে চিহ্ন হবে আমাদের এখানে প্লাস। এরপর আমাদের এখানে মাইনাস থ্রি দিয়ে টুকে যদি গুণ দিই তাহলে মাইনাস সিক্স, আর জিরোর সাথে থ্রি গুণ দিলে হয় জিরো, তাহলে ওই মাইনাস আর প্লাস গুণ করলে আমাদের মাইনাস সিক্স হয়। এরপরে আমরা অনুরূপভাবে এই টু ওয়ানটাও বের করে নিলাম। পর আমরা জি টু টু মানে প্রথম দ্বিতীয় সারি দ্বিতীয় কলামের সহগুণকের মান বের করলাম। এরপর আমাদের দ্বিতীয় সারি তৃতীয় কলামের জন্য বের করলাম। এরপর আমাদের হচ্ছে তৃতীয় সারি তৃতীয় কলামের জন্য আমরা বের করে নিলাম। এরপর আমরা জানি যে জি I J এর বিপরীত টেনসর জি I J এর উপাংশগুলো নিম্নরূপ। তাহলে জি I J এর বিপরীত টেনসর জি I J এর উপাংশগুলো নিম্নরূপ হবে, অর্থাৎ জি I J সূত্র আছে কি G I J by G, এটি হচ্ছে আমাদের অনুবন্ধী বা বিপরীত মেট্রিক টেনসরের সংজ্ঞা হতে পাই। এখন আমরা I R J এর মান প্রথমে ওয়ান ওয়ান বসাবো, তাহলে ওয়ান ওয়ান বসালাম জি ওয়ান ওয়ান ইকুয়াল, এখানে I J এর মান ওয়ান বসালাম, তাহলে G one one by G equal, তাহলে জি ওয়ান ওয়ানের মান হচ্ছে আট আর জির মান হচ্ছে ফোর, তাহলে আটকে চার দ্বারা ভাগ করলে টু। এরপর আমাদের এখানে আই এর জায়গায় ওয়ান বসাবো, জে এর জায়গায় টু বসাবো, আই এর জায়গায় ওয়ান, জে এর জায়গায় টু, তাহলে এখানে আই এর জায়গায় ওয়ান, জে এর জায়গায় টু, তাহলে G one two by G, G one টুর মান আছে বারো আর জি এর মান আছে ফোর, তাহলে বারো চার দিয়ে ভাগ করলে হলো তিন। এরপর আমরা G two one G two one যদি বের করি তাহলে আমাদের এইটা পাইলাম হলো জি বারো, তাহলে এইটাকে যদি আমরা প্রতিসম করি অর্থাৎ ওয়ানের জায়গায় টু, টুর জায়গায় ওয়ান দিলে মান বের হবে থ্রি, কারণ জি I J আছে প্রতিসম। এরপর আমরা জি টু ওয়ান যদি বের করি, জি টু ওয়ানও হলো অনুরূপভাবে এই যে এটার প্রতিসম এটা। এখন আমরা জি ওয়ান থ্রি অর্থাৎ আই এর মান থ্রি, জে এর মান থ্রি বসাইলাম, তাহলে হলো জি ওয়ান থ্রি, এখানে আই এর মান ওয়ান, জে এর মান থ্রি বসাইলাম, ভাগ আছে জি, তাহলে জি ওয়ান থ্রির মান আছে মাইনাস সিক্স আর জির মান আছে ফোর, তাহলে এইটিকে আমরা দুই দিয়ে কাটলাম, তাহলে দুই দিয়ে কাটলে হলো থ্রি আর দুই দিয়ে কাটলে টু, তাহলে আমাদের থাকলো মাইনাস থ্রি বাই টু। আর জি ওয়ান থ্রি এর প্রতিসম আছে জি থ্রি ওয়ান, অর্থাৎ জি ওয়ান থ্রিকে প্রতিসম করলে হবে জি ওয়ান থ্রি বা জি জি ওয়ান থ্রিকে প্রতিসম করলে হবে জি থ্রি ওয়ান, আর যেহেতু দুইটা প্রতিসম তাই এদের মান সমান হবে, অর্থাৎ এর মান বেরাইলো minus three by two, G three ওয়ানের মান বের হবে মাইনাস থ্রি বাই টু। এরপর আমরা জি টু টু এর মান বের করব, তাহলে জি মান আই এর মান বসাইলাম টু, জে এর মান বসাইলামও টু, এখানে আই এর মান টু, জে এর মান টু বাই জি। এরপর জি টু টু এর মান হচ্ছে বিশ আর জি এর মান হচ্ছে ফোর, তাহলে বিশ হোক চার দিয়ে ভাগ করলে পাঁচ। এরপর আমরা যে আই এর মান বসাইলাম টু, জে এর মান বসাইলাম থ্রি, তাহলে হলো জি টু থ্রি। এখানে আমরা আই এর মান বসাইলাম টু, জির মান বসা জে সরি জে এর মান বসাইলাম থ্রি, তাহলে হলো G two three by G, R G two থ্রির মান হচ্ছে টেন আর জির মান হচ্ছে ফোর, তাহলে এ আর সামনে কিন্তু আমাদের মাইনাস ছিল, অর্থাৎ অর্থাৎ আমাদের এখানে জি টু থ্রি এর মান ছিল মাইনাস টেন, টেন বসালাম ফোর। তাহলে আমরা যদি কাটাকাটি করি দুই দিয়ে কাটি তাহলে হবে পাঁচ, দুই দিয়ে কাটলে দুই, তাহলে হলো মাইনাস ফাইভ বাই টু। আর আমরা জানি এইটাকে যদি এখন আমরা স্থান বিনিময় করি, অর্থাৎ থ্রির জায়গায় টু, টুর জায়গায় থ্রি করলে হলো আমাদের এইটা জি থ্রি টু ইকুয়াল। তাহলে স্থান বিনিময় করার পরে দুইটারে আমাদের মান সমান হয়, অর্থাৎ এর মান আছে মাইনাস ফাইভ বাই টু, এর মান আছে মাইনাস ফাইভ বাই টু। আর আমরা জানি যে যেহেতু জিআই যে প্রতিসম টেনসর, একটা টেনসর যদি প্রতিসম হয় তাহলে তাদের মানগুলা সমান হবে। এরপর আমরা হলো জি থ্রি থ্রি বসাইলাম, তাহলে আই এর মান থ্রি, জে এর মান থ্রি, এখানে আই এর মান থ্রি, জে এর মান থ্রি ভাগ জি আছে, তাহলে জি থ্রি থ্রির মান আছে সিক্স আর জির মান আছে ফোর। তাহলে এখানে আমরা যদি কাটি দুই দেই, দুই দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, তাহলে আমাদের আসলে থ্রি বাই টু। তাহলে আমাদের যে নয়টা মান বের করার প্রয়োজন ছিল আমরা সেই মানগুলা বের করে নিয়ে নিলাম। এখন আমাদের কাজ আছে যে আমরা জানি যে যে এখানে বলা আছে সুতরাং বা আমরা জানি অনুবন্ধী মেট্রিক টেনসর হলো, তাহলে অনুবন্ধী মেট্রিক টেনসর হলো জি I J, এই যে এইটার ম্যাট্রিক্স লিখলাম। এরপরে আমাদের এখানে I J এর মান বসাইলাম, I J এর মান ওয়ান ওয়ান বসাইলাম, তাহলে হলো জি ওয়ান ওয়ান, I এর মান ওয়ান, জে এর মান টু, এই যে এইটা আই এর মান ওয়ান, জে এর মান থ্রি, এই যে এইটা হলো। এরপর আই এর মান টু, জে এর মান ওয়ান, এটা হলো আই এর মান টু, জে এর মান টু, এই যে এটা হলো আই এর মান টু, জে এর মান থ্রি, এই যে এইটা। এরপর আই এর মান থ্রি, জে এর মান ওয়ান, এইটা আই এর মান থ্রি, জে এর মান টু, এইটা আই এর মান থ্রি, জে এর মান থ্রি, এই যে এইটা। এরপর আমরা জি ওয়ান ওয়ান মানে জি ওয়ান ওয়ানের মান বের করছি টু, জি ওয়ান টু এর মান বের করছি থ্রি, জি ওয়ান থ্রির মান বের করছি মাইনাস থ্রি বাই টু। এরপর জি টু ওয়ানের মান বের করছি থ্রি, জি টু টু এর মান বের করছি ফাইভ, আর জি টু থ্রি এর মান বের করছি মাইনাস ফাইভ বাই টু। এরপর জি থ্রি ওয়ানের মান হচ্ছে minus three by two, G three two এর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, আর জি থ্রি থ্রি এর মান হচ্ছে থ্রি বাই টু। এটি ছিল আমাদের দ্বিতীয় অংশ, অর্থাৎ অনুবন্ধী metric tensor G I J এর মান হচ্ছে আমাদের এইটা, অর্থাৎ এটি হচ্ছে আমাদের অনুবন্ধী মেট্রিক টেনসর। আপনারা এই প্রশ্নটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিবেন।